কিন্তু মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু হয়েছে, দুইশো আশি টাকা এটা আফসানা লং থ্রি পিস। তারপরে এ পাশে আসুন, আপনাদের আরো কিছু কালেকশন দেখাই দিই। হ্যাঁ, এইখানে আমাদের আছে আপনার তিনশো আশি টাকা, এই যে এগুলি তিনশো আশি টাকা ফেরদুস লোন, তিনশো আশি টাকা ফেরদুস লোন আছে। তারপর আপনার চারশো আশি টাকা গুল আহমেদ, তারপরে চারশো আশি টাকা আমাদের আরেকটা আছে জয়পুরি, চারশো আশি টাকা জয়পুরি আছে। তারপরে বিভিন্ন কোয়ালিটি আছে। আরেকটা আছে মামা কটন জয়পুরি, মামা কটন জয়পুরির এখানে ডিসপ্লে আছে, এগুলো হলো পাঁচশো তিরিশ টাকা। আর যেটা বোম্বে কারি কটন হ্যাঁ মিতা কোয়ালিটি, এটা কিন্তু আমাদের পাঁচশো পঞ্চাশ, এটা কিন্তু বাজারে পাঁচশো আশি ছয়শো বিশ টাকা সেল হইতেছে আমাদের। ইনশাল্লাহ এটা সেলও অনেক বেশি, ডিসপ্লে দেখতেছেন অনেক পরিমাণ প্রোডাক্ট আছে। তারপর আমাদের দামিও আছে হাজার পঞ্চাশ, তারপর আপনার আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বিভিন্ন কোয়ালিটি আছে। ইনশাল্লাহ আপনারা এসে দোকানে দেখে দেখে হিউজ পরিমাণ কালেকশন আমাদের থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শিশুত মোহাম্মদ alfaz hossain বলছি। আজকে কিন্তু নিউ কালেকশন যেগুলি আনছি এগুলি আলহামদুলিল্লাহ হিউজ চাহিদা ছিল, যেটা হচ্ছে গিয়ে আপনার আরং বুটিক্স আর সাদাবাহার। ঈদের আগে আমি মিনিমাম আরো পাঁচ হাজার পিস মাল সেল করতে পারতাম, কিন্তু এটা আসলে কোনো একটা প্রবলেমের কারণে আমাদের আনা হয় নাই। কিন্তু এটা কিন্তু আবার ইনশাল্লাহ কোরবানির কারণে নিউ কিন্তু অনেক অনেক ডিজাইন আনছি, এখন আপনারা দেখে দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনারা তো সবাই মোটামুটি জানেন আমাদের নতুন শোরুমের সম্পর্কে। আর এটা লোকেশন আবার বলে দিই আমি, এটা হচ্ছে গিয়ে আপনার আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় তেরো নাম্বার দোকান। এটা হলো নবাববাড়ি পুকুর পাড়। নবাববাড়ি পুকুর পাড় আইসা যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে হবে আইটিসি টাওয়ার। আইটিসি টাওয়ার আপনার দেখা দিবে, দুই তলা উঠে আপনার ডান পাশে মুখ করলে আমাদের দোকান। আচ্ছা, বিসমিল্লাহ বলে মাল দেখানো শুরু করি। এটা হচ্ছে গিয়ে আপনার আরং বুটিক্স। আরং বুটিক্স আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রেটের, যেটা এখন কিন্তু আমরা এটা এখনো রেট বাড়াই নাই, রেট বাড়লে বাড়াবো, আমরা ওইভাবেই করি না, যেটা রেট বাড়ে ওটা বাড়াই দিই। আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা আরং বুটিক্স, এটা কিন্তু ফ্রি সাইজ, মোটা লম্বা সবার হবে, হাতা থাকবে এক্সট্রা। বুটিক্স সিস্টেমেরটা এমনই হয়, বুটিক্স হাতা সবসময় সাইডে থাকে, বুটিক্সের সিস্টেম এটাই হয়। আর এটা হবে সালোয়ার আড়াই গজ। আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাও আপনার ফ্রি সাইজ আছে, একদম পাঁচ হাতি নামাজি ওড়না হবে। এগুলি ঈদ কালেকশন, এগুলি ঈদের জন্য ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন। যেহেতু সামনে ঈদ আইসা পড়ছে, কোরবানি ঈদ, তো এখন দেখা যায় আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন। ওড়না একদম পাঁচ হাতি নামাজি ওড়না হবে প্রত্যেকটা। আর সবাই জানেন যে সুই সুতা সবসময় একটু ভালো কোয়ালিটি সেল করে। আমাদের যেগুলি কোয়ালিটি আছে অন্য অন্য জায়গায় দুই নাম্বার কোয়ালিটি তিন নাম্বারও থাকে, কিন্তু আমরা সবসময় রিপিট কাস্টমারের চেষ্টা করি। আর আমি সব কাস্টমারের একটা আইডিয়া দিই যে আপনারা রিপিট কাস্টমারের চেষ্টা করুন, কারণ আপনি দেখা যায় বাসায় বিক্রি করবেন, আপনার দোকান নাই যে আপনি হাজার হাজার কাস্টমার পাবেন। তো বাসায় আপনি বিক্রি করতে হলে আপনার মিনিমাম রিপিট কাস্টমার দরকার, উনি যদি আরো দুইটা কাস্টমার আপনাকে দেয়, তো এর কারণে আপনাদের একটু ভালো কোয়ালিটি সেল করতে হবে সবসময়। আচ্ছা, আরং বুটিক্সের এটা আরেকটা ডিজাইন, এগুলি হিউজ পরিমাণ ডিজাইন আছে আমার কাছে।
যাদের আরো ডিজাইন দেখা প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। এটা প্যানেলের কাজটা কিন্তু খুবই ইউনিক ভাবে করা হয়েছে, এক্সট্রা সুন্দরভাবে দেওয়া হয়েছে এটা। আচ্ছা, এটা বুটিক সিস্টেম যারা নেন তারা মোটামুটি জানেন বুটিক্সের কাপড়। আর এটা কাপড় হচ্ছে গিয়ে এসি কটন, আর সালোয়ারটা হবে লিলেন, এটা কিন্তু সুতি না। আর এই যে ওড়নাটা স্ক্রিন প্রিন্টের উপরে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এগুলি এগুলি প্রত্যেকটা ছয়টা সাতটা করে কালার হয়। আপনারা আমাদের থেকে মিনিমাম চার পিস নিতে হবে এটার কালার। আর এরপরে দেখাচ্ছি খুবই ভাইরাল একটা কালেকশন, যেটা হচ্ছে গিয়ে সাদাবাহার। সাদাবাহার আলহামদুলিল্লাহ আমার হিউজ পরিমাণ চাহিদা ছিল, কিন্তু আমি দিতে পারিনি, আবার নিউ করে ঢুকাইছি আপনাদের জন্য। এই যে দেখুন, এটা কিন্তু একদম ফ্রি সাইজ আছে। আর এটা কাজটা দেখুন কি সুন্দরভাবে করা হয়েছে, গ্লাস ওয়ার্ক, পুঁতি প্লাস সিকোয়েন্স, তিনটা কাজ একসাথে দেওয়া হয়েছে। এটা প্যানেলটা দেখুন কত সুন্দরভাবে প্যানেলটা করা হয়েছে। আর কাজ কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। এগুলি আমাদের ইসলামপুরের প্রোডাক্ট যারা নেয় তারা মোটামুটি জানে ইসলামপুরের প্রোডাক্ট কোয়ালিটি একটু সবসময় বেটার থাকে অন্য অন্য জায়গার থেকে। আর এই যে এটা ওড়নাটা দেখুন, ওড়না একদম পাঁচ হাতি নামাজি ওড়না হবে, প্রত্যেকটা প্রত্যেকটা ওড়নাই সুন্দর থাকবে এগুলি। আর ওড়নায় কিন্তু হালকা সুতা শিলানো কাজ করা আছে ওড়নার ভিতরে। আর এগুলি সালোয়ারও থাকবে। আমি আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি আপনাদের, ডিজাইন হিউজ পরিমাণ ডিজাইন আছে আমার কাছে। যাদের দোকানে আসলে তো ইনশাল্লাহ দেখে দেখে নিতেই পারবেন, যারা দোকানে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু এখন সহজ সুবিধা বের হয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখা। চৌষট্টি জেলায় আমরা কুরিয়ায় মাল পাঠাই। আপনারা যদি উপজেলা পর্যায়ে থানা পর্যায়ে হন, ওইটা আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদের আপনাদের প্রথম হাজার বিশ টাকা দিতে হবে, আর কুরিয়ার ক্ষেত্রে পাঁচশো দশ টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে আরো ডিজাইন আছে, ভিডিও লং হয়ে যাবে, এটার জন্য দুইটা দুইটা ডিজাইন নিছি। যাদের আরো ডিজাইন দেখা প্রয়োজন তারা ভিডিও কল দিন বা দোকানে চলে আসুন। লোকেশন একদম সহজ লোকেশন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান। আচ্ছা, এই যে ওড়নাটা দেখুন, ওড়নাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এগুলি কিন্তু ওড়না আমাদের এখন মেন পছন্দ হয় ওড়নাগুলি, আর আমরা ওড়নাগুলি কিন্তু সব থেকে সুন্দর সুন্দর ওড়নাগুলি কালেক্ট করি। ডিজাইনগুলি ওড়নার একটু ভিন্ন বানাই অন্য অন্য যে থাকে, আমাদের এখানে একটু ভিন্ন ডিজাইনই পাবেন সবসময়। অনলাইনে একটু ইউনিক ডিজাইন সবসময় রাখতে হয়। এই যে এটা দেখালাম আপনাদের বিবেকের ভিতরে, বিবেকের কিন্তু ইউজ কালেকশন ঢুকছে আমার কাছে। আর বিবেক কিন্তু আলহামদুলিল্লাহ এখন খুবই বেশি চাহিদা। আগে কিন্তু শুধু এই ডিজিটাল প্রিন্টগুলি আমরা সাতশো পঞ্চাশ টাকা সেল করতাম। আচ্ছা, বিবেকের কিন্তু নতুন অনেক মাল ঢুকছে, ডিজাইন আছে হিউজ, কাজ আছে প্রত্যেকটা ডিজাইন। এই যে প্যানেলটা দেখুন, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। এগুলি প্যানেল, প্যানেলটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর এটার ভিতরে ওড়না, ওড়না কিন্তু একটু আপনার আফসানের কাজ করা হয়েছে, ওড়নাটাও কিন্তু একটু ভিন্ন করা হয়েছে এবার। আর শুধু আগে ডিজিটাল প্রিন্টই সাতশো পঞ্চাশ বেচতাম, এবার কাজ দিয়ে সাতশো পঞ্চাশ রাখতেছি আমরা। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ অনলাইনে আমাদের এত বেশি রেসপন্স যে আমরা এখন মোটামুটি সব Three পিসেরই দাম মোটামুটি কমায় দিচ্ছি, যে ওনারা একটু আমরা কম লাভ করি, আপনারা নিয়ে একটু ভালো লাভে সেল করেন তার জন্য। আর যারা আমার ইনশাল্লাহ যারা দোকানে আসবেন তাদের জন্য অবশ্যই একটু হলেও ছাড় থাকবে, যেহেতু দোকানে আসতেছেন আপনারা এত কষ্ট করে, ইনশাল্লাহ দোকানে আসলে একটা ছাড় পাবেন আপনারা। আচ্ছা, এটা বিবেকের আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এগুলি কিন্তু প্রত্যেকটা আপনার ক্যাটালগ পলি করা থাকবে। কাজগুলি দেখুন কি নিখুঁতভাবে কাজটা করা হয়েছে, এমব্রয়ডারির উপরে সিকোয়েন্স, আর এগুলি কিন্তু আপনার গায়ে বিঁধবে না, সুন্দরভাবে সিকোয়েন্স করা হয়েছে এগুলি। হ্যাঁ, এটা ওড়নাটা দেখাই দিই আপনাদের, সালোয়ার ফ্রি সাইজ আছে এগুলি। এই যে ওড়না একদম পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না হবে এগুলি প্রত্যেকটা। ওড়নার ডিজাইনও কিন্তু খুবই সুন্দর থাকবে এগুলি, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে। আর এবার হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই বলছে যে আমাদের বিবেকের ভিতরে ওড়না কাজের কিছু প্রোডাক্ট উঠাইতে, এটা আমাদের আগে ছিল না, কিন্তু এবার কিন্তু বিবেকের ভিতরে ওড়না কাজেরও কিছু ডিজাইন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এটা কিন্তু একদম ফ্রি সাইজ, মোটা লম্বা সবার হবে, হাতা কিন্তু নিচে। এই যে দেখুন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, পুরাটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ইউনিক আছে ডিজাইনটা, পুরাটা কাজ অল ওভার কাজ করা এগুলি। আর আপনাদের ওড়নাটা দেখাই, ওড়না কিন্তু পুরাটা আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা থাকবে। এই যে দেখুন ওড়নাটা, ওড়নার ডিজাইনগুলিও কিন্তু খুবই সুন্দর ওড়না। আপনারা একটু সামনে থেকে ফোকাস করলে কাজগুলি বুঝতে পারবেন, খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ারও এগুলি ফ্রি সাইজ থাকবে। এরপর আপনাদের ওড়না কাজের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারির উপরে এগুলি সিকোয়েন্স, এগুলি কিন্তু এখন বেশি চলতেছে। আর বিবেকের ভিতরে কিন্তু আমাদের এটা নতুন আসছে এই কোয়ালিটিটা, যেটা ওড়নায় কাজের। এটা কিন্তু অনেক কাস্টমাররা বলছে আনতে, আমরা তখন পাই নাই, এই কারণে আনতে পারি না। এখন আলহামদুলিল্লাহ চলে আসছে, যাদের প্রয়োজন তারা এখনই অর্ডার। স্টক কিন্তু খুবই সীমিত আছে, আগেও বলে দিলাম, আগে বলে দেই, আমাদের কিন্তু স্টক থাকে না, সেল হয়ে যায়, আমাদের হিউজ পরিমাণে সেল হয়, যার কারণে যাদের নেওয়ার দরকার খুবই দ্রুত যোগাযোগ করবেন। ওনার কাজটা দেখুন খুবই সুন্দর একটা কাজ করা হয়েছে। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই দিই, আমাদের কি আজকে জাস্ট আমি তিনটা আইটেম দেখাই দিলাম। যাদের প্রিন্টের আইটেম দরকার প্রিন্টের নিতে পারবেন, আর যাদের বাটিক দরকার, বাটিকের কিন্তু হিউজ কালেকশন আছে, বাটিকের কিন্তু আরো কালেকশন আমাদের ঢুকতেছে, তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।